আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর নতুন প্রধান নাইম কাসেম। এরপর জানিয়ে দিব পশ্চিম গ্যালিলিতে ব্যাপক রকেট হামলা হিজবুল্লাহর। এদিকে আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েলের জবাব দেবে ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের আরও এক সেনা কর্মকর্তার মৃত্যু, আলোচক দলের উপপ্রধানের পদত্যাগ। আরও জানিয়ে দিব যুদ্ধ থামাতে রাশিয়াকে বাধ্য করতে মোদির সহায়তা চাইলেন জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধ এখনও বন্ধ হওয়া উচিত বললেন বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর নতুন প্রধান নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নতুন প্রধান হিসেবে শেখ নাইম কাসেমকে নির্বাচিত করা হয়েছে। তিনি একদিন ইরান সমর্থিত ওই গোষ্ঠীর উপমহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। মঙ্গলবার এ ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। গত সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলায় নিহত হন সাবেক হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তাকে হত্যার পর সশস্ত্র গোষ্ঠীর শীর্ষস্থানীয় বহু নেতাকে লক্ষ্য করেও হামলা চালায় ইসরায়েল। এতে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনও নিহত হন বলে নিশ্চিত করেছে হিজবুল্লাহ। এরপর নাইম কাসেমকে হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে নির্বাচিত করা হলো। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, নাইম কাসেমকে হিজবুল্লাহর নীতি ও লক্ষ্যের প্রতি আনুগত্যের কারণে প্রধান হিসেবে নির্বাচিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, তারা দোয়া করে সর্বশক্তিমান আল্লাহ যেন হিজবুল্লাহ এবং ইসলামী প্রতিরোধের নেতৃত্বের দিক নির্দেশনা দেন। একাত্তর বছর বয়সী কাসেমকে প্রায়শই হিজবুল্লাহর দ্বিতীয় শীর্ষস্থানীয় নেতা হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। তিনি উনিশশো আশির দশকে প্রতিষ্ঠিত সশস্ত্র এই গোষ্ঠীটির প্রতিষ্ঠাকালীন একজন ধর্মীয় স্কলার। পশ্চিম গ্যালিলিতে ব্যাপক রকেট হামলা হিজবুল্লাহর। ইহুদিবাদী ইসরায়েলের পশ্চিম গ্যালিলি এলাকায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। লেবাননের আলমায়াদিন টেলিভিশন চ্যানেল সোমবার জানিয়েছে, পশ্চিম গ্যালিলির কয়েকটি ইহুদি বসতি এবং সামরিক ঘাঁটিতে অন্তত চল্লিশটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হিজবুল্লাহ আগেই উত্তর ইসরায়েলের অন্তত চব্বিশটি অবৈধ ইহুদি বসতি থেকে লোকজনকে নিরাপদ স্থানে চলে যাওয়ার নির্দেশ দিয়েছিল। লেবাননের গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা নাহারিয়া এবং পশ্চিম গ্যালিলির ওপর ত্রিশটির বেশি উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক বোঝাই রকেট দিয়ে হামলা চালিয়েছে। এদিকে উত্তর ইসরায়েলের চব্বিশটি বসতি থেকে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের চলে যাওয়ার বিষয়ে হিজবুল্লাহর নির্দেশের পর নেতানিয়াহুর সরকার আরও বেশি চাপে পড়েছে। গত বছরের সাত অক্টোবর চলমান সংঘাতের শুরুর পর থেকে এ পর্যন্ত উত্তর ইসরায়েল থেকে লাখ লাখ ইহুদি বসতি স্থাপনকারী চলে গেছে। আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েলের জবাব দেবে ইরান। সম্প্রতি ইরানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে ইসরায়েল, যে হামলায় ইরানের চার সেনা সদস্য নিহত হয়েছে, যার জবাবে এবার পাল্টা হামলার ঘোষণা দিয়েছে ইরান, যেখানে আন্তর্জাতিক আইন মেনেই হামলা চালানো হবে বলে জানানো হয়েছে ইরানের পক্ষ থেকে। চলমান উত্তেজনার মধ্যে সোমবার ইরানের অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের আলোচনার বিষয় ছিল ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বিমান হামলা, যেখানে আইন মেনে ইসরায়েলে হামলা চালানোর কথা জানিয়েছে ইরান। বৈঠকে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সায়েদ ইরাভানি বলেন, একটি সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে সুবিধাজনক সময়ে এই আগ্রাসী পদক্ষেপের জবাব দেওয়ার জন্মগত অধিকার রয়েছে ইরানের। জাতিসংঘের সনদের একান্ন নং অনুচ্ছেদে এ অধিকারের বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। আমাদের জবাব হবে আইনসিদ্ধ এবং আন্তর্জাতিক আইন মেনেই। তিনি ইসরায়েলি আগ্রাসনকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদের বড়মাত্রার লঙ্ঘন বলে অভিহিত করেন এবং নিন্দা জানান। তিনি উল্লেখ করেন, সর্বশেষ হামলায় ইরানের চার সেনা সদস্য ও একজন বেসামরিক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের আরও এক সেনা কর্মকর্তার মৃত্যু, আলোচক দলের উপপ্রধানের পদত্যাগ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে মারাত্মক আহত হওয়া ইসরায়েলের আরও এক সেনা কর্মকর্তা মারা গেছেন। উত্তর গাজায় প্রচণ্ড সংঘর্ষের সময় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় আহত হয়েছিলেন এই সেনা কর্মকর্তা। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, নিহত সেনার নাম মেজর গুই ইয়াকব নেজরি। তিনি ইসরায়েলের চারশত একতম আর্ম ব্রিগেডের একটি ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার ছিলেন। গত উনিশে অক্টোবর উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে প্রচণ্ড সংঘর্ষের সময় আহত হন তিনি। ইসরায়েলের হিসাব মতে গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে এ পর্যন্ত তিনশত তেষট্টি জন ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। উনিশ অক্টোবর যখন মেজর নেজরি আহত হন, সেই সংঘর্ষে ইসরায়েলের দুই সেনা কর্মকর্তা নিহত হয়েছিলেন। এদিকে হামাসের সাথে ইহুদিবাদী ইসরায়েলের বন্দি বিনিময় বিষয়ক আলোচনা অচল হয়ে পড়ার প্রেক্ষাপটে ইসরায়েলি আলোচক দলের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আরেনসেত্তের পদত্যাগ করেছেন। তার পদত্যাগের খবর প্রথমে ইসরায়েলের কান পাবলিক ব্রডকাস্টার জানিয়েছিল, পরে ইসরায়েলের দখলদার বাহিনী তা নিশ্চিত করে।
যুদ্ধ থামাতে রাশিয়াকে বাধ্য করতে মোদির সহায়তা চাইলেন জেলেনস্কি। টানা দুই বছর ধরে পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে ইউক্রেন। এই সময়ে রাশিয়ার বিপক্ষে খুব একটা সুবিধা করতে পারেননি তারা, বরং যুদ্ধে রাশিয়ার কাছে নিজেদের বিস্তীর্ণ অঞ্চল হারিয়েছে দেশটি। এছাড়া রুশ বাহিনীর হামলায় ধ্বংসলীলায় পরিণত হয়েছে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। পাশাপাশি যুদ্ধে টিকে থাকতে পশ্চিমা মিত্রদের সহায়তার দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। এমন পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অনুরোধ করে বলেছেন, তিনি যেন যুদ্ধ থামাতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বাধ্য করেন। মোদীকে জেলেনস্কি জানান, ভারত অর্থনৈতিক ও জনসংখ্যার দিক দিয়ে অত্যন্ত প্রভাবশালী একটি দেশ। সেই প্রভাব খাটিয়ে তিনি যেন পুতিনকে বাধ্য করেন যুদ্ধ থামাতে। এর আগে রাশিয়া ও ইউক্রেন সফরে গিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধ সমাপ্তিতে মধ্যস্থতাকারীর ভূমিকার পালনের কথা জানান নরেন্দ্র মোদী। এতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি আগ্রহের সঙ্গে সম্মতি প্রকাশ করেন। এরপরেই গত সেপ্টেম্বরে রাশিয়া সফরে যান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। গাজা যুদ্ধ এখন বন্ধ হওয়া উচিত বললেন বাইডেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ এখন বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। একই সঙ্গে বাইডেন জানিয়েছেন, মিশর দুই দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করার পর তিনি যুদ্ধবিরতির জন্য নতুন করে প্রচেষ্টা চালিয়েছেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, আমাদের একটি যুদ্ধবিরতি প্রয়োজন, আমাদের এই যুদ্ধ বন্ধ করা উচিত, এটা বন্ধ হওয়া উচিত, এটা বন্ধ হওয়া উচিত, এটা বন্ধ হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগাম ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। গাজায় যুদ্ধবন্ধের বিষয়ে বাইডেন এমন সময় এই বিবৃতি দিলেন যখন ইসরায়েলি হামলায় অবরুদ্ধ এই উপত্যকা রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়নি। সেখানকার মসজিদ, আবাসিক ভবন, স্কুল, হাসপাতাল সবখানেই তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসনে গাজায় হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে।